এই যে তোজবাবু মার সামনে এমন করে কেন বসে আছে? মা, তোমার তোজো তোমার সামনে এমন করে কেন বসে আছে বলো?
কি জানি কি জানি কি বলছে।
তোজো কি বক্তব্য?
তুমি বিকু খাচ্ছ?
আমার জিজ্ঞাসা করো, আমার জিজ্ঞাসা করো দুধ খাবে কিনা।
দাও বিকু দাও। দুধু খাবে? কে লালু খাবে? দুধু দুধু কে খাবে? লালু
ও মা, তুমি একটু ওঠার চেষ্টা করো।
বাবা চল লালু চল
লালু লালু তো আর উঠবে না, লালুর বুনো উঠে গেছে। তো 5:30 বাজে, ঠিক আছে?
চল রান্না করে চল।
এখন তোজবাবু বক্তব্য, মা চলো রান্নাঘরে, আমি তুতুম খাবো, বিক্কু খাবো। বলে বলে। এমা আজকে একটা ঘটনা ঘটেছে, তোজবাবুর নাকে না একটা জোক ঢুকে গেছিলো, আমরা আর বুঝতে পারিনি। এবার না মার কাছে শুয়েছিল, এখানেই মার কাছে শুয়েছিল, থাকতে থাকতে তিনবার হাঁচি দিচ্ছে। মা বলছে কি হলো রে, হুট করে দেখছে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। এইবার মা তার মধ্যে দেখে হাঁচি দিতে দিতে জোকটা বেরিয়ে পড়লো। হ্যাঁ, কখন ও ঘর থেকে বেরোয় না কিছু না, কি করে জোকটা নাকে ঢুকলো ভগবান জানে। আর এখন এই যে আদিক্ষেতা হচ্ছে, মা তুমি আমায় চলো নিয়ে রান্নাঘরে, আমি একটু তুতুম খাবো। ওর এই সকালবেলা আর সন্ধ্যেবেলা দুধের নেশা এত, ওর টাইম হলেই বুঝে যায় যে আমার দুধের নেশা লেগেছে।
আমার আমার কই? এই আমার সোনা মা কই রে?
ছোট ছোট ছানারাদের যেরকম দুধের নেশা লাগে, ওরও নেশা লেগেছে।
কই আমার সোনা মা কই? সেদিনকে মা মুখ কেটে দিচ্ছ কিন্তু আমার, এই নাচন কোদন করতে করতে।
হ্যাঁ,
এই যে দেখো আমার কিন্তু এখানে দেখো, তুমি এখানে কেটে দিচ্ছ, দেখো তুমি কেটে দিচ্ছ ওখানে দেখেছো?
এই মা, মা এখন ঘুমাবে। মা আবার এই জায়গাটা হাত দিয়েছি বলে। এই আমার মা ঘুমাবে এখন, আমার মা এখন রান্নাঘরে যেতে পারবে না। এই যাবে না আমার মা, এই কেন যাবে না? এই মা চল। তা নাচছিস কেন আমার মায়ের গায়ের উপর? আমার তুমি কি এখন রান্নাঘরে যাবা? ওরে বাবা, আবার কি বলছে?
এক্ষুনি চল।
এই এক্ষুনি চল। ও ও ও ও অ আ ক খ ABCD সব বলে দিল।
হ্যাঁ
এটা কার?
ওই পাখিটা আমার।
মনি, তুই খুব দুষ্টু হয়ে যাচ্ছিস, পচা মেয়ে হয়ে যাচ্ছিস। আর জিজ্ঞাসা করো, এখন দুধু হবে না, 6টা না বাজলে তুতুম হবে না।
এই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ, বার্গারটা খাবো? কই বার্গারটা কই? বার্গারটা কই দেখি? এই বার্গারটা কই দেখি?
ও কি চালাক, হ্যাঁ আর ফু দিতে দেবে না, তোমারে কিছু বলবে না।
খাবো বার্গারটা খাবো? গুন্ডু গুন্ডু, গুন্ডু বাচ্চা আমার, গুন্ডু বাচ্চা আমার,
এটা পকা বাচ্চা, পকা, নাকে জোক ঢুকে যাচ্ছে।
গুন্ডু বাচ্চা,
ছি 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 ছি।
আমার গুন্ডু বাচ্চা কই?
আমা চলো তুতুম দাও মা, দাও মা দাও, চলো দেখি তুতুম কই। এই মনি তুই তুতুম খাবি? দেখি তুতুম কই।
এই তো, এই তো, এ বলিস না কথা।
এ পচা তুতুম আমি খাই না। এই তুই পচা তুতুম বললি, তোর আজকে একদিন কি আমার একদিন।
হ্যাঁ, এই তো মা খেয়ে খেয়ে বড় হয়েছে, দেখেছিস? আমার মা খেয়ে খেয়ে আমার মা বড় হয়েছে।
আমাদের ছো না মা, ছো না মা।
ওই আমার ছেলে মেয়েগুলোকে মানুষ করে আমি একটু খাই নাই।
আর বেরোচ্ছে মা রক্ত?
হ্যাঁ
আর বেরোচ্ছে রক্ত?
না,
এলে বাবা। আমা ওঠো, তুতুম দাও, তুতুম দাও, ওঠো।
চা করবো? চা দুধ খাওয়া? খাওয়া দুধ খাওয়া? তুমি দুধ খাওয়া? তাহলে বানাও, যাও। আমার চা বানাও, আমার চা বানাও, চা খাই।
চা বানা তো আবার ওঠো মা, একটু ওঠো।
চলো। হ্যালো ভাই, দুধ খাবি?
মামা আমি আছি তোমার।
ডেকেছি,
ওরে বাবা, মা লালু দাদার ডেকেছে।
ডেকেছি আমি। আমি তো লালু দাদাকে ডাক, লালু দাদাকে ডাক, লালু দাদাকে ডাক, তোমাকে ডেকেছি।
হ্যাঁ তুই আমায় ডেকেছিস? হ্যাঁ আমারও ডাক, আমাকেও ডাক একটু।
বিকু খাও, দুধ খাও। হ্যাঁ
মা আমাকে একটু ডাক, আমি ছোট্ট মানুষ। আরে বাবা লে, আরে মেলে লাজা বেটা।
তুমি বিকু খাও,
বাবা বিক্কু খেয়ে নাও, বিক্কু।
খাও খাও খাও।
এই বাবা তুই গুটি গুটি পায়ে কোথায় যাচ্ছিস রে?
কোথায় রেখে আসছি আবার?
হ্যাঁ কোথায় যাচ্ছিস? এই আমি এরকম করে খাবো। হ্যাঁ বাবা তুই কোথায় রে? এই দুটো দুটো আবার, একটা না আবার দুটো দুটো। এই দুটোই আমার, দে। এই বাবা তোর সাহস মন্দ না, তুই আমার বিক্কু।
ওরে বাবা,
আমি সোফায় উঠি, তারপরে তোমরা কি করবে তো?
আমার কি বলতেছে?
হ্যাঁ ওমা তুমি সরে যাও, আমি পুরো সোফায়।
মা ওই কি বলতে?
মা তুই মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো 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 বসো
হ্যাঁ কোথায় বসবো? আগে তুই দে।
না দিয়ে পেটো। কোন বিকু খাবা? কোন বিকুটা খাবা?
হ্যাঁ দুটোই টেস্ট করবো আমি।
কোন বিকুটা খাবা?
শিবম সুন্দরম। আবার দেখে নিল মা দুধ গরম করতে যাচ্ছে কিনা। বাবা তুই একটু খেয়ে নে, বাবা তুই একটু খেয়ে নে। ওই খেয়ে নিল বাবা, খেয়ে নিল। আচ্ছা এই বিস্কিটটা তোজো খাচ্ছে, আমরা কিন্তু নোলা হয়নি, ঠিক আছে? আমরা কিন্তু ওর দিকে তাকাইও নি যে এই বিস্কিটটা খাবো। এই দেখো এইবার ওইটা হয়ে গেছে, এবার এটা দাও। কি অবস্থা! এবার এটা, এটা দেওয়া যাবে না, এটা লম্বু টাইপের জিনিস, মিষ্টি মিষ্টি। তো তোজোবাবু খেলুক, রোজ সন্ধ্যায় এটাই হয়।